এই ইরাক ছিল প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, একটি শক্তিশালী সুন্নি আরব রাষ্ট্র। আমেরিকার আগ্রাসনের সময় এই ইরান আমেরিকার সাথে মিলে ইরাকের ক্ষতি করেছে। সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয়েছে। ইরানের শিয়া বিচারপতিরা ঈদুল আজহার দিন বিচারের রায় কার্যকর করে প্রেসিডেন্ট সাদ্দামকে ফাঁসি দিয়েছে। আর সেই ইরাক থেকে ইসরায়েল ইরানে হামলা করছে। এটা ইরানের শিয়াদের মুসলিম সুন্নিদের সাথে বিদ্বেষের ফল সে ভোগ করছে। আপনারা তো গোড়ার খবর জানেন না, দুই পাতা পত্রিকা পড়ে আর একটু ফেসবুক দেখে আপনার সিদ্ধান্ত নিয়ে ফেলে, এইটা করলো না কেন, এটা হলো না কেন। আপনাকে গ্লোবাল পলিটিক্স বুঝতে হবে। তারপরও সবগুলো আরব রাষ্ট্র ইসরায়েলকে বলে দিয়েছে তাদের আকাশ সীমা ব্যবহার করে ইরানে হামলা করতে দেওয়া হবে না। আমাদের এখানে সমাধান হচ্ছে জিহাদ। সমাধান কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কখনো আল্লাহ তাআলা তোমাদের উপর থেকে জিল্লত বা বেইজ্জতকে উঠাবেন না যতক্ষণ না তোমরা দ্বীনে ফিরে না আসো। আমরা কি সেই দ্বীনকে চিনতে পেরেছি? জি না। আল্লাহ তাআলা সূরা তাওবাতে বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিক পৌত্তলিক সংশয়বাদীরা চায় তাদের মুখের আওয়াজে, ফুৎকারে, সংলাপে, বক্তব্যে আল্লাহ নূরকে নিবায় দিবে। নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা তার নূরকে পরিপূর্ণতা দান করা ছাড়া অন্য কিছুকে অস্বীকার করেন। অর্থাৎ তিনি তার নূরকে পরিপূর্ণতা দান করবেনই করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও বা কাফেররা অপছন্দ করে। প্রিয় ভাইরা, আল্লাহ সেই দিনকে পরিপূর্ণ করেন নাই। আল্লাহ দিন ইসলাম কি কি বলছে? নূরুল্লাহ, আল্লাহ নূর। সুবহানাল্লাহ। দিন ইসলাম কার নূর? ইসলাম গতানুগতিক চারটা ধর্মের মতো কোনো প্রথা সর্বস্ব ধর্ম নয়। ইউরোপ আমেরিকাতে যারা রাজনীতি করে তিনটা জিনিস খুব পড়াশোনা করে তারা।
Theology, history, political science, ধর্মতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, তিনটা যারা ভালো পড়ে তারা ইউরোপ আমেরিকায় রাজনৈতিক নেতৃত্ব দেয়। সে দেশে ব্যবসায়ীরা রাজনীতিতে আসে না, কারণ রাজনীতিতে আসলে ব্যবসায়ীর ব্যবসা লাটে উঠবে। ব্যতিক্রম আছে, যেমন প্রেসিডেন্ট ট্রাম্প, সে ব্যবসায়ী, কিন্তু সে যে প্রেসিডেন্ট হয়েছে এখানেও ব্যবসা খোঁজে। কি খোঁজে? এই যে ইলন মাস্কের সাথে তার দ্বন্দ্ব, এটা ব্যবসায়িক দ্বন্দ্ব। কিসের দ্বন্দ্ব? কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ইউরোপ এবং আমেরিকাতে রাজনৈতিক নেতৃত্ব দেয় তারা যারা ধর্মতত্ত্ব পড়ে, ইতিহাস পড়ে আর রাষ্ট্রবিজ্ঞান পড়ে। আর আমাদের দেশে রাজনীতি করতে এগুলো লাগে না, এগুলো এগুলো দরকার নাই। কিছু জনপ্রিয়তা আছে, বিগ হাউস বাহিনী আছে, অবৈধ পয়সা আছে, এই লোক রাজনীতিতে আগায় যাবে। দেখেন না রাজনীতিবিদদের নাম কি? হ্যাঁ, এক নাম কি? অত্যাশ্চর্য নামধারী রাজনীতিবিদ আছে, জুতা পেন্টু, হকিস্টিক বল্টু, কি নাম! এরা বিভিন্ন জায়গায় রাজনীতি করতেছে। কি করতেছে? ইউরোপ আমেরিকায় যে ধর্মতত্ত্বটা পড়ানো হয়, থিওলজি, ওটা সম্পূর্ণ মিথ্যা আশ্রিত। তারা বলতে চায় যে তিনটা ধর্ম আব্রাহামিজম থেকে এসেছে, ইসলাম, খ্রিস্টানিজম, জুডাইজম। ইসলাম এবং ইহুদি ধর্ম আর খ্রিস্টান ধর্মে এসেছে ইব্রাহিমের মতবাদ থেকে। বলেন নাউজুবিল্লাহ। না, আমাদের দেশে যারা বুদ্ধিজীবী অক্সফোর্ডে ক্যামব্রিজে পড়ে, এই ধর্মতত্ত্ব পড়ে বাংলাদেশে আসে আর ইসলামের অপব্যাখ্যা করে আর বলে আলেমরা মৌলবীরা বুঝে কি? ওনারা বুঝে না, উনি বুঝে আসছে অক্সফোর্ড থেকে ক্যামব্রিজ থেকে। কি যে বুঝে, সবগুলোর টোকা দিয়ে আমি দেখে নিয়েছি, কিছুই বুঝে না, কিছুই সঠিক বুঝ পায় নাই তো। আব্রাহামিজম থেকে ইসলাম নয়, আব্রাহামিজম মানে ইব্রাহিমী মতবাদ। ইসলামে কোনো মতবাদ নাই, যা আছে সবটাই আল্লাহর কালাম, এটা আল্লাহর নূর। হ্যাঁ, আমরা বলি ইসলামের একজন প্রচারক ছিলেন পয়গম্বর ইব্রাহিম, কিন্তু তার দাওয়াত ছিল অপরিপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে দিন ইসলাম পরিপূর্ণতা পেয়েছে। অতএব অপরিপূর্ণ দিন, অপরিপূর্ণ দাওয়াত ইব্রাহিমী মতবাদ থেকে ইসলামের উৎপত্তি নয়, ইসলাম আল্লাহর পক্ষ থেকে। ইসলামের মৌলিক যে দাওয়াত, দ্বীনের দাওয়াতটা আদম নবী দিছেন, শীষ দিছেন, নূহ দিছেন, ইব্রাহিম, মুসা, ঈসা সবাই দিয়ে গেছেন। নিজ নিজ দেশে নিজ নিজ সময়ে দিন পরিপূর্ণ হয় নাই। সেই দিন দিন উল্লাহ, আল্লাহর দিন, নূরুল্লাহ, আল্লাহর নূর পরিপূর্ণতা লাভ করেছে দেড় হাজার বছর আগে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরণের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। আর ইব্রাহিম আলাইহিস সালামের কতটুকু আপনি মানতে পারবেন? ইব্রাহিম আলাইহিস সালামের সব কি মানা যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু অনুমোদন দিয়েছেন ততটুকুই মানা যাবে। যেমন খতনা, এটা সুন্নত ইব্রাহিম। সুন্নতে আমরা কেন করি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে এটাকে সুন্নত হিসেবে স্বীকৃতি দিয়েছেন। না, আমরা কিন্তু হযরত ইব্রাহিমের এই ফিতরাতটাকে গ্রহণ করেছি। কিভাবে করেছি? তাফসীরের কিতাব সাক্ষ্য দেয় ইব্রাহিম আলাইহিস সালাম খতনা করেছেন সত্তর বছর বয়সে। আর আমরাও যদি খতনা সত্তর বছর বয়সে করি তো তো অনেকে বিনা খতনায় মারা যাবে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের রীতি বা ফেতরাত কতটুক মানতে হবে, কিভাবে, এটা নির্ধারণ করে দিয়েছে ইসলাম। অতএব আব্রাহামিজম থেকে ইসলাম নয়, ইসলাম আল্লাহর কাছ থেকে। আল্লাহ ইসলামকে বলেছেন নূরুল্লাহ, এটা আল্লাহর নূর, এটা আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বল। দিন ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। যারা ঈমানদার তাদের অভিভাবক আল্লাহ, তিনি তাদেরকে অন্ধকার সমূহ থেকে বের করে একটি নূরের দিকে আনেন। সে নূর কি? ইসলাম। সে নূর হচ্ছে ইসলাম। দিন ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আল্লাহ তাআলা বলেন, লা ইকরাহা ফিদ-দীনি ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। সুবহানাল্লাহ। দিন ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুন উসকা, শক্ত হাতল, যার এক প্রান্ত দুনিয়ায় আরেক প্রান্ত আল্লাহর জান্নাতে।
লাংফিসাম আলাহা আয়লা ইনকিতা আলাহা, এই শক্ত হাতলের কোনো বিচ্ছিন্নতা নাই, নিরবিচ্ছিন্ন হাতল। এই দিন ইসলাম যে আঁকড়ে ধরল, তার ফাইনাল ডেস্টিনেশন, চূড়ান্ত গন্তব্য হবে আল্লাহর জান্নাত, মাঝখানে তার কোনো বাধা থাকবে না। বলেন সুবহানাল্লাহ। দিনের বিশ্বাস নাই, দিনের আমল নাই, আমরা সহজেই বেহেশত কিনে ফেলতে চাই। কথা বলেন। ও কালেকশনের বক্তা একজনকে দশ হাজার টাকা দিলেই এক মুনাজাতে চোদ্দ গোষ্ঠী বেহেশতে পাঠানোর ব্যবস্থা করে, অথচ যে টাকা দিছে ও সুদখোর, আর দান করছে যে ওইটা সুদের টাকা। কথা বল।